আড খ স্ু লি স্ড খস্ু আ ড আড খ ডন খমে ু ম टीनास गार्डियन खामनिस को चल टीना चामस गार्डियन खामनिस को चल जाननार लास्टेंस गार्डियन खामनिस को चल पासली ये दे बाबा ये दे प्लीज अच्छे अच्छे तनीषा गार्डन का मालिक कौन है सर तनीषा अनवीया गार्डन का मालिक कौन है अनवीया मुंतहा गार्डन का मालिक कौन है मुंतहा तनीषा गार्डन का मालिक कौन है तनीषा असली आपके गार्डन

স্পোর্টস হোমওয়ার্ক ক্লাস টেস্ট রেন রেন বলছো বলো নি ঠিক করে বলো বলছো নাকি রেন রেন চলো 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 বেবি পানি খেয়ে নাও দাঁড়ো বেবি আমি যা अनिखे नोमा आशो अरिषा गरीन दीदी ने का मेडिसिन भी चल अरिषा अरिषा गरीन दीदी ने का मेडिसिन भी चल वारिषा अरिषा गरीन दीदी ने का मेडिसिन चला फाइजर कायद गरीन में ने का मेडिसिन फाइजर, कायद टाइम कायद गरीन दीदी ने का मेडिसिन चल कायद गरीन दीदी ने का मेडिसिन चेकअप किया

হ্যাঁ সবাই খেয়ে দিয়েছে এখন ধরো না ধরো না মা বানিয়ে ফেললাম ঝটপট নাস্তা সব সময় একই রকম নাস্তা খেতে একঘেয়েমি লাগে খেতে ইচ্ছাও করে না তো আজকে রান্না করে ফেললাম ঝটপট নুডলস আমি যে আজকে এক্সাম শেষ হয়ে গেল তো বাসায় এসে আমি যাকে ফ্রেশ করে দিলাম ওকে নাস্তা খাইয়ে দিলাম আমিও নাস্তা খেলাম খেয়ে এখন হচ্ছে রান্না করব তো আজকে লাউ রান্না করব। মাছের মাথা দিয়ে তো এখন আর কি তরকারি কেটে কেটে নেবো তো এই তো রান্না করতেছি লাউ ডাল আমি যে এখন কমাচ্ছে এর মধ্যে আমি রান্না করে নিচ্ছি আর হচ্ছে এখানে কাতল মাছের মাথা দিয়ে লাউ রান্না করতেছি ভাবলাম লাউ দিয়ে দুইটা রেসিপি করে ফেলি আজকে এই হচ্ছে আজকে দুপুরের খাবারের মেনু